আশরাফ ভাই, এসএস টেক্সটাইলের মালিক ইকরাম করিম কোথায় থাকে আপনি কিছু জানেন?
তেমন কিছুই জানি না, তবে গত বছর আমার সাথে দেখা হয়েছিল। 2500-এ জমিও কিনেছে। সেখানে সে ফ্যাক্টরি করবে। রাতের অন্ধকারে আমাকে সেখানে নিয়েও গিয়েছিল।
আপনি কি সেখানে আমাকে নিয়ে যেতে পারবেন?
জি না, রাতের বেলায় গিয়েছো, কোনো রাস্তাঘাটের মনে নেই।
আশরাফ ভাই, রাতের বেলায় ওখানে আপনি কি কি দেখলেন?
একটা বড় কবরস্থান, চারিদিকে বিস্তীর্ণ মাঠ, মাঝখানে ফ্যাক্টরি শেড, এই সব আর কি।
আচ্ছা, আমি গুগল দিয়ে বের করে নিব। আপনি আমার সাথে যাবেন?
যাব, তবে আমি কিন্তু কিছুই চিনি না। ভরসা রাখুন, গুগল আপনার সাথে আছে, যার নাম শুনলে মৃত জালিয়াত লাফ দিয়ে ওঠে। আশরাফ ভাই নামুন, গুগল বলছে জমি এখানেই। দেখুন তো, রাতের দেখা দিনের দেখা মিলে কিনা।
জি হ্যাঁ, একেবারে মিলে গেছে। এই সেই জমি যা আমি রাতে দেখেছিলাম।
আপনি কি ইকরাম সাহেবকে চেনেন?
না, আমি তাকে চিনি না।
আমাদের জমির মালিকের নাম আব্দুল করিম।
আপনি কি এই ছবিটি চিনতে পারছেন?
হ্যাঁ, ইনি করিম সাহেব, আমাদের মালিক।
ব্যাংকের টাকা মেরে ইকরাম হোসেন থেকে এই বিস্তীর্ণ মাঠে নাম পরিবর্তন করে করিম সাহেব হয়ে গেছেন। হায়রে কপাল, হায়রে ব্যাংকিং জব।
আচ্ছা, তার বাসা কোথায় জানেন?
জানি না সাহব, তিনি মাঝে মাঝে আসেন, আবার চলে যান।
আচ্ছা, আপনি আমাকে বলুন তো দেখি, এই বিস্তীর্ণ মাঠে তিনি কার পরিচয় বা কোন মিডিয়ার পরিচয় উক্ত জমি ক্রয় করেছেন? ওই পাশের গ্রামের হাবিব, তিনি এই জমিতে দালালি করেছেন। তিনি বর্তমানে 2500 বাজারে কসমেটিক্সের দোকান চালান। এর বেশি কিছু আর বলতে পারবো না সাহেব। চলুন আমরা হাবিবের খোঁজে 2500 বাজারে যাই। আজকের পর্বটি এই পর্যন্তই। চোখ রাখুন অন্য পর্ব শীঘ্রই।